Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। তার মধ্যেও তোমাদের কথা কিছুতেই ভুলতে পারছি না, জানো তো। তোমাদেরকে ভুলে থাকা খুব অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আমার রিকোয়েস্ট, আর ফুল ওয়াচ করো। তোমরা এইভাবে পাশে থেকো। বিশেষ করে কি বলতে চাই জানো তো, এই ভিডিওগুলো আমি গেল সপ্তাহে বৃহস্পতি শুক্র করে রেখেছি, তার মাঝখানে করতে পারিনি, কিন্তু তোমাদের কাছে যে আমি পৌঁছাবো আমার সেই সময়টুকু একদিন একদম ছিল না। তার কারণ তোমাদের আমি আগেও বলেছি, অভিনবর এক্সাম, প্রচুর চাপ, প্রচুর চাপ, জানো তো। এবার আমি যদি ঠিকঠাক মতো মা হিসেবে ওকে টাইম না দিই, তাহলে কি আমি নিজেকে সান্ত্বনা দিতে পারবো না ওর ভালো লাগবে? পরে বলবে না যে মা তুমি আমার পাশে একটু থাকলে না, বসলে না। ক্লাস 8 কত আর বড় বলো। তো ওই কারণেই না আমি এডিটিং করার সময়টাও পাইনি, ভীষণ ব্যস্ত। এমনিতেও তো তোমাদের বলেছি সংসারের সমস্ত কিছু করে আমার কর্মস্থল, তারপর আবার ছেলের দিকে সময়, সমস্ত কিছু আমার মাথার ওপরে, এই আর কি। তার মধ্যেও দাদাভাইও প্রচুর সময় ওর পেছনেও ব্যয় করে। মা বাবা হিসেবে যতটুকু করার আমাদের করতে তো হবেই প্রত্যেকের। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো যেন অভিনবর এক্সাম ভালো হয়। এই কদিন ভীষণ ব্যস্ত থাকবো। আর কমিউনিটিতে তো লেটার দিয়েছি, তোমরা নিশ্চয়ই পেয়েছো। আশা করি তোমরা প্রত্যেকে আমায় এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করবে। আর নতুন নতুন যারা বন্ধু ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ হয়ে গেল, তাই না? আর কি করা যাবে, রান্না বান্না, সংসার সামলানো, সন্তানকে সামলানো, নিজের কাজ সামলানো, সমস্ত কিছু একা হাতে করতে হয়। কিছু করার নেই, করতে তো হবেই। এটাই আমাদের রীতি রেওয়াজ, বলো। কারণ আমরা তো নারী, আমরা সব পারি, তাই না?
সব গোছানো কমপ্লিট, কাজটা করা হয়ে গেল।
নারীরাই কিন্তু সব পারে। এখনকার দিনে নারীরা কেউ পিছিয়ে নেই। দেখো চারপাশে নারীরা কেউ পিছিয়ে নেই। চলো আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, তোমাদের সাথে একটু দেখা করলাম। গুড ইভিনিং বন্ধুরা। হয়ে নিলাম, বেরোবো এবার, অভিনবকে আনতে যাব। ভীষণ একটা চিন্তার মধ্যেও আছি, তোমাদেরকে ভিডিও না দেওয়ার আরেকটা কারণ আছে। দেখা যাক, মানে কোনো রকম চলার দরকার তাই চলছে। বলবো তোমাদের অবশ্যই, আগে ওকে নিয়ে আসি। অনেকক্ষণ পর তোমাদের সামনাসামনি হলাম, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আগে ওকে নিয়ে আসি, ঠিক আছে? টাইম মেনটেন করবো, সাথে থাকো।
এই দেখো ওরা সব ভ্যান থেকে নেমে দৌড়াদৌড়ি শুরু করেছে, কারণ ট্রেন অলরেডি ঢুকছে। ওই যে দেখতে পাচ্ছ, আমরা এই ট্রেনে উঠবো। তো চলো পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, অভিনবকে নিয়ে এই ফিরলাম। ভীষণ কষ্ট হয়ে যায়। এই ছেলে আর আমি এই দুষ্টুমি করি, ওর আর বন্ধুকে মা আর বাবা, এটাই হচ্ছে ব্যাপার। জামা কাপড় সব পড়ে আছে, গুছানো হয়নি, সেগুলো গুছোতে হবে। চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, দেখা হচ্ছে, কথা হচ্ছে। ঠিক আছে, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। এখন বাজে ঘড়ির কাঁটায় কটা, তোমরা দেখে নাও, দেখেছো? চলো, এই দেখো আমাকে ছাড়িয়ে গেছে আমার লম্বুজি, বুঝেছ? লং ম্যান, বাবাকেও ছাড়িয়ে যাবে। এই যে ঘুগনি করেছিলাম, ওকে দিলাম খেতে, আমিও একটু খাবো। আর চপ নিয়ে এসেছিলাম, বুঝেছো? ও খাবে হচ্ছে চিকেন, কি বলো তো এটাকে বলে, পকোড়া, চিকেন পকোড়া, ললিপপ। চলো রাতে আবার খেতে হবে, রাতের রান্না। অনেক টাইম পর তোমাদের সামনে আবার এলাম। খাওয়া দাওয়া করতে হবে। রাতে আবার এই মাছটাকে একটু পোস্ত সর্ষে দিয়ে পাতলা করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করে নিলাম, দারুণ লাগে খেতে। আর মাছটাও বেশ টাটকা ছিল আজকে, মনোপ্রিয়া মাছটা দাদাভাই এনে দিয়েছে আজকে, খুব ভালো মাছ এনে দিয়েছে জানো তো। কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে সকালে আবার এই যে অভিনব স্কুল যাচ্ছে, আজকে পিটি ড্রেস পরলো, স্কুল ইউনিফর্মটা পরেনি, আজকে পিটি ড্রেস পরলো। তো গুড মর্নিং, আজকেও ভিডিওটা সকাল থেকে শুরু, একসাথেই তোমরা ভিডিওটা পাবে, কারণ আগের দিন তো বিশেষ কিছু শেয়ার করা হয়নি আর শেষও করা হয়নি, তাই ভাবলাম দুটো একসাথেই করি। আর তোমাদের তো আগেও বলেছি দাদাভাই রুটি একদম খেতে পারে না, খুব কষ্ট হয় তার, তাই পরোটা করছি, এদিকে ভেন্ডি আলু ভাজা করছি, মাছের ঝোল রয়েছে অলরেডি, আর ডাল করব। অভিনব তো বেরিয়ে গেল, এবার দাদা ভাইও খেয়ে দিয়ে রেডি, সেও এখন বেরিয়ে যাবে না। তারপর আমি সব গুছিয়ে লক করে বেরিয়ে যাব। দাদা ভাইয়ের কাছে একটা চাবি থাকে, আমার কাছে
বন্ধুরা, অনেক টাইম পর আবার তোমাদের সামনে এলাম, কিছু কথা বলি। আমি কিন্তু তোমাদের পাশে আছি, থাকবো। তোমরা অনেকে ভিডিও দেখছো, কেউ ফুল ওয়াচ করছো, কেউ করছো না, এটা করো না। আর এমনও হচ্ছে অনেকের ভিডিও আমি দেখছি, তারা কিন্তু আমার পরিবারে আসছো না। তো রিকোয়েস্ট, হাত বাড়িয়ে দেওয়া বন্ধুত্বের উভয় দিক দিয়ে রাখো, তাহলে তোমারও চ্যানেলের, তোমাদের সকলের চ্যানেলেরই উপকার হবে, আমারও হবে।
আশা করব প্রত্যেকেই লাইক দিয়ে ভিডিওটা দেখবে, ফুল ওয়াচ করবে। আমি কিন্তু যার ভিডিও দেখি লাইক দিয়ে দেখা শুরু করি আর শেষে গিয়ে কমেন্ট করি। মাঝেও যদি কমেন্ট করি পুরো দেখি, তবে কিন্তু আমি তার চ্যানেল থেকে বেরিয়ে আসি। কখনো কিন্তু আমি অল্প দেখি না, কারণ কি ওটা কোনো কাজেই লাগে না। যে দেখে অল্প তার চ্যানেলেরও কিন্তু ক্ষতি হয়, কারণ আমরা প্রত্যেকেই জানি ওয়াইটিতে সবই দেখা যায় কে স্প্যাম কমেন্ট করছে আর কে ফুল ওয়াচ করে কমেন্ট করছে, তাই না? দুঃখিত এভাবে বলার জন্য। আশা করি প্রত্যেকেই আমরা সতর্ক হয়ে যাব প্রত্যেকের চ্যানেলে ভালো হওয়ার জন্য। ঠিক আছে, সবাই সাথে থাকো, দেখতে থাকো।
টাটা, ভিডিওটাও শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।